আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে অফার প্রাইসে কিছু ইন্ডিয়ান সুতি ড্রেস দেখিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান এই গঙ্গার ড্রেসগুলোর প্রাইস থাকবে রিজনেবল আর কোয়ালিটি থাকবে এক্স্যাক্টলি সেম, যেই কোয়ালিটিগুলো আপনারা এত দিন যাবৎ আমাদেরকে এত সাপোর্ট করেছেন এবং এত বেশি রিকোয়েস্ট করেছেন এই প্রোডাক্টের জন্য। নতুন শিপমেন্ট কিন্তু চলে এসেছে, অনেকগুলো ডিজাইন আজকে দেখাবো গঙ্গার মধ্যে। তো আমি একে একে ডিজাইনগুলো দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমি বলে রাখি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? এখানে ডিটেলস সহকারে দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। প্রিমিয়াম এই গঙ্গার ড্রেসগুলো কিন্তু থাকবে সুতির ওপর। এই যে দেখুন, একশো পার্সেন্ট ইউনিক কটনের ওপর থাকবে, একশো পার্সেন্ট পিওর কটনের ওপর থাকবে। যখন আপনারা ড্রেসগুলো দেখবেন, হাত দিয়ে ধরবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ফ্যাব্রিক্সটা কতটা স্মুথ। আমি একটা ড্রেস সুন্দর করে সাইজটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাইয়া, ব্যাক সাইডটার হাতাটা একটু দেখান, পেছন পার্টটা দেখিয়ে দেবো। এই দেখুন, ওইটা ছিল ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। কতটা সোবার লাগতেছে। এগুলো কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড কালেকশন, ঠিক আছে? যারা কটনের মধ্যে অফিস করার জন্য, বাসায় রেগুলার ব্যবহারের জন্য ভালো কিছু চাচ্ছেন, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কিছু চাচ্ছেন, অথবা কোথাও যাওয়া আসার জন্য, এই যে প্রতিটাতে কিন্তু কোড নাম্বার সহ দেওয়া আছে, তারা কিন্তু এই ড্রেসগুলোকে আমি সাজেস্ট করবো নিয়ে নিতে পারেন। একটা ওড়না খুলে দেখাবো, তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো, তারপর একে একে আমি ডিজাইনগুলো দেখাবো। আর এই গঙ্গার ড্রেসগুলো বেসিক্যালি আমাদের প্রাইস এগারোশো টাকা করে সব থেকে নিলে। আপনারা রেগুলারলি যারা কেনাকাটা করেন তারা জানেন, কিন্তু নতুন শিপমেন্টে কিন্তু অফার চলে এসেছে, মাত্র নয়শো টাকা থাকবে প্রাইস। ইয়েস ভিউয়ার্স, দেখুন কতটা ফ্রি সাইজের ড্রেস। এই জামাগুলো কিন্তু গরমে শীতে সব মৌসুমেই পরে অনেক আরাম। একেবারে নামাজি একটা ওড়না দেওয়া আছে, চওড়া যেরকম ওড়নাটা, লম্বায় ওরকম, পাঁচ হাত প্লাস কিন্তু ওড়নাটা পেয়ে যাবেন এই গঙ্গা থ্রি পিসের, ঠিক আছে? নয়শো টাকা থাকছে প্রাইস। আমি একে একে এখন কালারগুলো শুধু দেখিয়ে দেবো। এখানে দেখুন, আমি কালারগুলো, নতুন যে কালারগুলো এসেছে সেগুলো কিন্তু স্টিক করে রেখেছি, মাত্রই হ্যাঙ্গারিং করা হয়েছে। এটা হচ্ছে একটা অ্যাশ কালার, তারপরে এখানে পেয়ে যাবেন হচ্ছে এই যে ডার্ক কাঠালি কালার, ঠিক আছে? প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা গঙ্গার অরিজিনাল মনোগ্রাম দেখে নেবেন। নয়শো টাকা থাকবে প্রাইস। এটা হচ্ছে সুন্দর এই ড্রাগন কালার। এই ড্রাগন কালার ড্রেসটা এত সুন্দর লাগবে খুললে দেখতে, আমি সবগুলো খুলে দেখাতে পারছি না। একটা এর আগে একটা ভিডিওতে আমি অনেকগুলো ডিজাইন খুলে দেখিয়েছিলাম, তো আজকে যেহেতু নতুন এসেছে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। কেউ যদি ভিডিও কল দেন অথবা নক দেন তাহলে কিন্তু খুলে দেখানো যাবে, আপনারা খুলে দেখে নিতে পারবেন। সারা দেশে কিন্তু হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, মাশাআল্লাহ ইয়েলো কালার ড্রেসটাও খুবই সুন্দর লাগতেছে দেখতে। এগুলো কিন্তু প্রত্যেকটারই ফ্যাব্রিক্স থাকবে, এই যে যেটা খুলে দেখিয়েছি সেম ফ্যাব্রিক্স, শুধু কালারগুলো ডিফারেন্স। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে? তারপরে পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর এই কালারটা পাবেন, অ্যাশ কালার, এই সেম ডিজাইন আবার দুইটা কালার, অ্যাশ কালার আর হচ্ছে এই রানী গোলাপি টাইপের যে কালারটা। আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের একটা কালার হচ্ছে এই ম্যাট কাঠালি কালার, ঠিক আছে? মানে কাঠালি কালারের মধ্যে তো গ্লেজিও থাকে, এটা কিন্তু একেবারে ম্যাট। দেখুন আর এই ডিজাইনটা আর যেটা খুলে দেখিয়েছি দুইটা সেম ডিজাইন বাট কালার ভিন্ন, দুইটা দুই কালার, ঠিক আছে? সেম ডিজাইনে দুইটা কালার কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের অবশ্য দুইটা তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে। এই যে লাইট কালারের যে ডিজাইনটা, এটার মধ্যেও কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা সরাসরি দোকানে চলে আসছে আমি দোকানের ঠিকানাটা দিয়ে দেবো। এটা হচ্ছে জান্নাত ফেব্রিক্স, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত, চারশো চব্বিশ নাম্বার শপ। এখানে দোকান নাম্বার দেওয়া আছে, দেখুন চারশো চব্বিশ number, main Dhaka new market, ঠিক আছে? ফোন নাম্বার দেওয়া আছে zero one six seven one double zero six four five six. এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছু পেয়ে যাবেন। আর যারা লোকেশনে এখনও বুঝতে পারেন নাই, এক নম্বর গেট দিয়ে ঢুকলেই হচ্ছে হাতের বাম পাশে চলে আসবেন জান্নাত ফেব্রিক্স, অ্যাপেক্সের আর লোটোর শোরুমের ঠিক অপোজিটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করছি। আল্লাহ হাফেজ।